চাঁদপুরের মতলব উত্তরে মেঘনা নদীতে সহকারী কমিশনার হিল্লোল চাকমার নেতৃত্বে যৌথ অভিযান চালিয়ে অবৈধভাবে বালু উত্তোলনের সময় ৯টি বাল্কহেড এবং একটি লোড ট্রেজার সহ ২৮ জনকে আটক করা হয়েছে। চাঁদপুর প্রতিনিধি জানান, গতকাল মঙ্গলবার বিকেলে উপজেলার বাহেরচর এলাকার মেঘনা নদীতে উপজেলা প্রশাসন, কোস্ট গার্ড ও মোহনপুর নৌ পুলিশ ফাঁড়ির যৌথ অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। আটককৃতরা হলেন মোহাম্মদ চান মিয়া, সুজন মিয়া, মোহাম্মদ আলামিন সহ অন্যান্যরা। মোহনপুর নৌ পুলিশ ফাঁড়ি সাব ইন্সপেক্টর জহিরুদ্দিন আহমেদ জানান, উপজেলার মেঘনা নদীতে নিষেধাজ্ঞা অমান্য করে একটি গ্রুপ বালু উত্তোলনের খবর পেয়ে মতলব উত্তরের বাহেরচর এলাকায় উপজেলা সহকারী কমিশনার নির্বাহী ম্যাজিস্ট্রেট হিল্লোল চাকমার সঙ্গে নিয়ে কোস্টগার্ড ও নৌ পুলিশ যৌথ বিশেষ অভিযানে অবৈধভাবে বালু উত্তোলনকালে একটি লোড ট্রেজার, ৯টি বাল্কহেড সহ ২৮ ব্যক্তিকে আটক করেন। তিনি আরও জানান, আটককৃত ২৮ জনের বিরুদ্ধে মতলব উত্তর থানায় বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইনে মামলা রুজু করা হয়েছে। ড্রেজার ও বাল্কহেড ও স্পিডবোট মোহনপুর নৌ পুলিশ ফাঁড়ি হেফাজতে রয়েছে। সহকারী কমিশনার নির্বাহী ম্যাজিস্ট্রেট হিল্লোল চাকমা বলেন, অবৈধভাবে বালু উত্তোলন অপরাধে ২৮ জনকে আটক করা হয়েছে। একটি লো ট্রেজার, ৯টি বাল্কহেড আটক করা হয়েছে। এগুলোর বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। সরকারি আইন অমান্য করলে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। এই অভিযান অব্যাহত থাকবে।